ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাক্কুন নাসি বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি, রাহুল বুখারী। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বগুড়া সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক তাবলীগী ইজতেমা উপলক্ষে উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ এবং বগুড়া জেলাসহ আশপাশের বিভিন্ন জেলা থেকে আগত প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা এবং পর্দা আড়ালে মা বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকে সারা দেশব্যাপী, শুধু সারা দেশে না, বিশ্বের বিভিন্ন স্থানে যখন হানাহানি মারামারিতে মানুষ নির্যাতিত নিষ্পেষিত, ঠিক সেই অবস্থায় আমরা শান্তিপূর্ণ অবস্থানে থেকে নিরাপত্তার সাথে সুস্থতার সাথে আজকের এই অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দানে ধন্য করেছেন, তার উদ্দেশ্যে আমরা আরও একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে সমাজ সংস্কারে আমাদের করণীয়। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, যারা উপস্থিত নেই, যারা সচেতন মুসলমান, তারা প্রত্যেকেই আমরা একটা বিষয়ে চিন্তিত যে আমাদের যে মুসলিম উম্মাহ আজকে যে সমস্যাগুলোর মধ্যে মানে চলমান রয়েছে, যে সমস্ত সমস্যাগুলো আমাদেরকে বারবার নিষ্পেষিত করছে, আমাদেরকে বারবার ভুল পথে নিয়ে চলে যাচ্ছে, সেই সমস্যাগুলোর উত্তরণ আমাদের ঘটানো দরকার এবং এই উত্তরণ ঘটানোর জন্য আমাদের মধ্যে কিছু সংস্কার আনা দরকার। কিন্তু সেই সংস্কার কি সংস্কার? কেউ হয়তো সংস্কার খুঁজছেন তাবলিগের মধ্যে, কেউ হয়তো সংস্কার খুঁজছেন তাজকিয়াতুন নাফসের মধ্যে মধ্যে কেউ হয়তো সংস্কার খুঁজছেন ইসলামী হুকুমত কায়েমের মধ্যে, কেউ হয়তো সংস্কার খুঁজছেন ইসলামী রাজনীতির মধ্যে, কেউ হয়তো সংস্কার খুঁজছেন এই ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এই ধরনের বাতিল মতবাদের মাধ্যম দিয়ে, কেউ বা আবার সংস্কার খুঁজছেন কোয়াটাম মেথডের মতো একটা বাজে মেথড দিয়ে, যেটা একটু আগে আমাদের শেখ বলে গেলেন। সম্মানিত উপস্থিতি, এমতো অবস্থায় এক একজন এক একভাবে যেভাবে সংস্কার চেয়ে বসেছেন, এই সংস্কারগুলো আসলে কতটা যুক্তিসঙ্গত এবং সেই সাথে আসলে আমাদের কোন কোন জায়গাগুলো সংস্কার করা দরকার, ইসলাম আমাদেরকে কোন জায়গাগুলো সংস্কার করতে বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আম্বিয়া কেরাম তারা কোন জায়গাগুলো সংস্কার করেছিলেন, সে বিষয়টা আমাদের জানা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম যে বিষয়টি উল্লেখ করতে চাইব, মুসলিম উম্মার সংস্কারের জন্য সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আসা দরকার, যেই সংস্কারগুলি আমাদের রসুল মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন পৃথিবীতে এসেছিলেন নবুয়ত নিয়ে, নবুয়ত নিয়ে আসার পরে মক্কার কুরাইশদের মধ্যে তিনি যে বিষয়গুলো নিয়ে সংস্কার কার্যক্রম চালিয়েছিলেন, সেই সংস্কারের মূলনীতিগুলোই আমাদের মূল মূলনীতি। তিনি প্রথম যে সংস্কার চালিয়েছিলেন সেই সংস্কার ছিল তাওহীদের সংস্কার, সেই সংস্কার ছিল আকীদার সংস্কার। কারণ একজন মানুষের বিশ্বাসের উপরে, মানুষের আকীদার উপরে তার আমল, তার জীবন, তার চিন্তাধারা, তার সব কিছু গড়ে ওঠে। যদি আকীদা সঠিক হয় বাকি সবগুলো সঠিক হয়ে যায়। যদি আকীদা যদি ভুল থেকে যায়, আকীদার মধ্যে, বিশ্বাসের মধ্যে যদি কলুষ ঢুকে যায়, তাহলে সেই মানুষটা অবশ্যই সঠিক পথ খুঁজে পাবে না। আর এ কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় এসেছিলেন তখন মক্কার বুকে অনেক ধরনের সমস্যা ছিল। সেখানে মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত ছিল, সেখানে মানুষ মদ খেত, সেখানে মানুষ পরস্পরের বিরুদ্ধে অন্যায় অত্যাচার করত, পরস্পর হানাহানিতে লিপ্ত থাকতো। কিন্তু সেই অবস্থাতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু কখনোই বলেন নাই আমাদের মধ্যে এখন সামাজিক সংস্কার দরকার, আমাদের এখন রাজনৈতিক সংস্কার দরকার, আমাদের এখন দুর্নীতির বিরুদ্ধে জিহাদ দরকার, আমাদের এখন অন্যায়ের বিরুদ্ধে জিহাদ দরকার। এই ধরনের কোনো আওয়াজ তিনি তোলেন নাই। তিনি দারিদ্র বিমোচনের আওয়াজ তোলেন নাই। তার আওয়াজ ছিল একটাই, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা মুক্তি পেয়ে যাবে, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। কি রয়েছে এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে? এই লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সব তো সবসময় তো শুনেই আসছি। আমাদের যারা ফকির মিসকিনরা আছে তারা তো আমাদের বাড়িতে লা ইলাহা ইল্লাল্লাহ বলেই ভিক্ষা চায়, তাই না? ভিক্ষা চায় তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে। লা ইলাহা ইল্লাল্লাহ কি ভিক্ষা চাওয়ার কালেমা? এই কালেমা তো ভিক্ষা চাওয়ার কালেমা ছিল না। এই কালেমা তো শুধুমাত্র এই যারা জিকির আজকার করে বেড়ায় তাদের কালেমা ছিল না। এই কালেমা ছিল সমাজ বিপ্লবের কালেমা। এই কালেমা ছিল সমাজকে পরিবর্তনের কালেমা। এই কালেমার মধ্যেই ছিল মানুষের মুক্তির পয়গাম। সেই কালেমা আজকে কোথায় গেল? সম্মানিত উপস্থিতি, এই কালেমার দাওয়াত থেকে আজকে আমরা বহু দূরে সরে এসেছি। যদিও এই কালেমা আমাদের মুখে সবসময় উচ্চারিত হচ্ছে, এই কালেমার মর্ম আমাদের অন্তরে, আমাদের কাজে, আমাদের কর্মে, আমাদের আদর্শে কোথাও প্রতিফলিত হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, একজন মুসলমান সে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যখন পড়ছে, পড়ার পরে তার সামনে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ এমন থাকবে না যার কাছে সে মাথা নত করতে পারে, যার কাছে সে সাহায্য করতে পারে। যখন একজন মুসলমান একই সাথে মসজিদে সিজদা করছে, আবার সে পার্শ্ববর্তী মাজারে যে সিজদা করছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে এখানে প্রশ্ন আসছে আসলে সে তাওহীদের মর্মটা সে বুঝেছে কিনা। সে যদি বুঝতো, সে যদি জানতো, সে যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, এই বাক্যের মর্ম যদি সে বুঝতো, সে আল্লাহর কাছে না চেয়ে সে কখনো মাজারে যেতে পারতো?
সম্মানিত উপস্থিতি, আজকে তাওহীদের এই দুর্দশার কারণে আজকে মুসলিম উম্মা এত দুর্দশাগ্রস্ত। মুসলিম উম্মা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, কেমন করে মেনেছে? যেমন করে মেনেছে হিন্দুরা, তারাও আল্লাহকে মানে রব হিসাবে, তারাও আল্লাহকে মানে সর্বশক্তিমান হিসাবে। আমাদের বাসে, আমাদের গাড়িতে সব জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান, এইটুকুই লেখাই যথেষ্ট, এইটুকুই লেখাই তাদের জন্য যথেষ্ট হয়ে গেছে। কিন্তু এইটুকুই তো যথেষ্ট ছিল না। আল্লাহকে ইলাহ বলে যখন আমি মেনেছি, তখন তার কাছে আমার সমস্ত আনুগত্য, আমার সমস্ত আত্মসমর্পণ, আমার সব কিছু তার উদ্দেশ্যেই নিবেদিত হবে। যখন এটা হবে তখন পৃথিবীর অন্য কিছু আমার কাছে কখনো গুরুত্ব পাবে না। পৃথিবীর এত বাতিল মতাদর্শ বা এত বাতিল আকিদাগুলো আমাকে কখনো বিভ্রান্ত করতে পারবে না, যদি আমি তাওহীদের উপর কায়েম থাকতে পারতাম। সম্মানিত উপস্থিতি, আমরা যখন তাওহীদের এই প্রসঙ্গে কথা বলতে যেয়ে যখন বলি যে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, এই প্রশ্নগুলো যখন করা হয়, আমাদের কিছু ভাই মনে করেন বা বলে থাকেন যে এই সমস্ত প্রশ্ন, এইগুলো খুঁটিনাটি বিষয় নিয়ে এরা কেন কথা বলে, এরা এত আকিদা আকিদা করে কেন, আরে মুসলিম উম্মার উপরে এত জুলুম হচ্ছে, এসব বিষয়ে কোনো কথা বলে না, এরা শুধু আকিদা আকিদা নিয়ে পড়ে আছে, এরা আল্লাহ কোথায় আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, এসব নিয়ে পড়ে আছে। সম্মানিত উপস্থিতি, আসলে মূল জিনিসটাই তো তারা বোঝেন নাই। আমরা মুসলমান কেন? আমাদের মুসলমানিত্বই যে খারিজ হয়েছে যাচ্ছে যেখানে, সেখানে আমাদের উপর জুলুম হলেই কি না হলেই কি? আমরা যে আমাদের যে ইসলামের জন্য বেঁচে আছি, ইসলামের জন্য যে ইজ্জত আমাদের, ইসলামের জন্যই যে আমরা মুসলমান হিসাবে নিজেদের পরিচয় গর্ব ভরে দিচ্ছি, সেই ইসলাম, সেই মুসলমানিত্বই তো হারিয়ে যাচ্ছে যখন আমরা এই হুলুলের আকীদার মধ্যে ঢুকছি, যখন আমরা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাচ্ছি, তখন তো আমাদের মূল আকীদাই নষ্ট হয়ে যাচ্ছে, মূল বিশ্বাসই নষ্ট হয়ে যাচ্ছে, যার উপর ইসলাম কায়েম এবং দায়েম ছিল। সম্মানিত উপস্থিতি, আমরা যেটা স্পষ্ট ভাষায় বলতে চাইব, মুসলিম উম্মাহ আজকে সবচেয়ে বড় যে সমস্যার মধ্যে রয়েছে সেই সমস্যা হচ্ছে আকীদার সমস্যা। এই আকীদার সমস্যার কারণেই আজকে এত দল উপদল সমাজে তৈরি হয়েছে, মুসলিম মুসলমানদের নামে এত হাজারো দল তৈরি হয়েছে। যদি মুসলিম উম্মাহ আকীদার উপর ঐক্যবদ্ধ থাকতে পারতো, মুসলিম উম্মার আকীদা যদি বিশুদ্ধ হতো, তাহলে মুসলিম উম্মার মধ্যে এত দল এত ফেরকা কখনোই জন্ম নিত না। অন্তত ধর্মের নামে কোনো আকীদা বা কোনো এরকম মাজাহেব যে বর্তমানে মতাদর্শগুলো তৈরি হয়েছে, এগুলো কিছুই তৈরি হতো না যদি আকীদার জায়গায় এই গোলমালগুলো আমাদের না থাকতো। সুতরাং আমাদের সংস্কারের প্রথম পয়েন্ট হচ্ছে নির্ভেজাল তাওহীদের প্রচার এবং প্রতিষ্ঠা। আমরা সবসময় বলেছি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মূলনীতির প্রথম অংশ হচ্ছে এটা, যে নির্ভেজাল তাওহীদের প্রচার এবং প্রতিষ্ঠা। আমরা এই তাওহীদ প্রতিষ্ঠার জন্যই মানুষকে আহ্বান জানাই, এই তাওহীদের উপর কায়েম এবং দায়েম থাকার জন্যই মানুষকে আমরা আহ্বান জানাই। আমাদের সংস্কারের দ্বিতীয় যে পয়েন্ট, সেই পয়েন্ট হচ্ছে ইসলাহুল মানহাজ, মানহাজ সংস্কার করা। আমাদের মানহাজ, আমরা যেই নীতির উপরে নিজেরা পরিচালিত হচ্ছি, সেই নীতি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী পরিচালিত হচ্ছে নাকি অন্য কোনো মানুষের আদর্শ অনুযায়ী পরিচালিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাইব যে আজকে মুসলিম উম্মাহ যতই তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ভক্তিতে গদগদ হোক না কেন, যতই তার নাম শুনে শ্রদ্ধায় ভক্তিতে নিজেদের মাথা নত করুক না কেন, যতই তারা আল্লাহ রসুলের নাম শুনে কান্নায় ভেঙে পড়ুক না কেন, নিঃসন্দেহে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে তারা আদর্শ হিসাবে গ্রহণ করে নাই। তারা গ্রহণ করেছে তাকে শুধুমাত্র একজন ভক্তির মানুষ হিসাবে, তাকে তারা ভক্তি করে বটে, কিন্তু তাকে তারা আনুগত্য করে না। যদি তাই না হতো তাহলে আজকে মুসলিম উম্মার এই অবস্থা হবে কেন? যখন তাদেরকে বলা হয় আপনি আপনার সালাতটা সঠিক করে পড়ুন, আপনার সালাতে যে নিয়মগুলো আপনি পালন করছেন এইগুলো হাদিস মোতাবেক হচ্ছে না, তখন আমাদের ভাইরা কি বলেন? আমাদের ভাইদের একটাই কথা, এগুলো আমাদের মাযহাবে নাই, আমাদের মাযহাবে নাই। এই কথাটা বলার সাহসটা তারা কিভাবে পেলেন? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যখন তাদের সামনে উপস্থিত, যে রাসূলকে তারা এত ভালোবাসার দাবি করেন, সেই রাসূলের হাদিস, সেই রাসূলের বক্তব্য, সেই রাসূলের কথা, সেই রাসূলের আদর্শ যখন তাদের সামনে আসছে, তখন তারা বলছেন এগুলো আমাদের মাযহাবে নাই, এগুলো আমাদের তরিকায় নাই। তাহলে কেমন ভালোবাসা হলো এটা? কোন আদর্শ আপনি অনুসরণ করেন? আমাদের রাসূলকে আপনি আদর্শ মানেন না অন্য কাউকে আদর্শ মানেন? সম্মানিত উপস্থিতি, এই ভুয়া ভালোবাসার দাবি দাবিদার আমাদের বাংলাদেশ কেন, সারা বিশ্বের অধিকাংশ মুসলমান। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র মুখে ভালোবাসার পাত্র বানিয়েছেন বটে, কিন্তু তাকে তারা আদর্শ হিসাবে গ্রহণ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। যে কোনো কথা, যে কোনো কাজ, যে কোনো আদর্শ, যা কিছু আমরা করব, যা কিছু বলবো, সব কিছু হবে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসারে, তার বক্তব্য অনুসারে, তার কথা অনুসারে। তবেই আমরা আমাদের সমাজকে সংস্কার করতে পারবো। এখানে আরও একটা বিষয় বলা প্রয়োজন, আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ যখন আমরা বলছি, ঠিক তখনই আর একটা কথা বলতে হবে এখানে, যে আমরা সাহাবিদের মানহাজ অনুসরণ করে চলি। সাহাবিরা যেভাবে কোরআন এবং হাদিসকে বুঝেছিলেন, সেইভাবে আমরা কোরআন এবং হাদিসকে বুঝে চলি। সম্মানিত উপস্থিতি, আজকে মুসলিম উম্মার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর বহু আগেই আমাদেরকে বারবার সতর্ক করে দিয়েছেন, মুসলিম উম্মাকে বারবার সতর্ক করে দিয়ে বলেছেন, দেখো এমন একটা সময় আসবে যেই সময় তোমরা হাজারো দলে বিভক্ত হয়ে যাবে, এমনকি অবস্থা এমন হবে যে ইহুদি খ্রিস্টানদের চেয়ে তোমাদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে। সেই অবস্থায় তোমাদের আদর্শ হবে কারা, তোমরা কিভাবে সঠিক পন্থায় থাকবে, তোমরা কিভাবে মুক্তি পাবে? আল্লাহ রসুল একটাই পথ বলে দিয়ে গেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই পথে আছি এই পথে যারা থাকবে তারাই সঠিক পথে থাকবে, তারাই যাবতীয় ভুল ভ্রান্তি থেকে নিরাপদে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসে এভাবেই বলেছেন যে আমার মৃত্যুর পরে তোমরা দেখবে যে মানুষের মধ্যে অসংখ্য বিষয়ে মতভেদ, মানুষ পরস্পরের মধ্যে নানা বিষয়ে মতভেদ করছে, পরস্পরের মধ্যে নানা বিষয়ে বিতর্ক করছে। এই সময় তোমরা বিতর্কে লিপ্ত না থেকে তোমাদের করণীয় হবে একটাই, আলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন। তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে এবং আমার যারা সাহাবায়ে কেরাম, আমার যারা খোলাফায়ে রাশিদিন, তারা যেভাবে ইসলামকে মেনেছে, তারা যেভাবে ইসলামের পথে পরিচালিত হয়েছে, সেইভাবে তোমরা নিজেদেরকে পরিচালনা করবে, তাহলেই তোমরা সঠিক পন্থা পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই তো হলো ধর্মীয় ক্ষেত্রে। আজকে আমরা রাজনৈতিক ক্ষেত্রে কি করছি? এক একজন এক এক মতবাদের অনুসারী, আমরা কেউ জাহেলিয়াত জাতীয়তাবাদের অনুসারী, কেউ ধর্মনিরপেক্ষতাবাদের অনুসারী, কেউ আমরা গণতন্ত্রের অনুসারী। এক একজন এক এক মতবাদের মধ্যে ঢুকে গিয়েছি, অথচ আমাদের আদর্শ নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, আফা হুকমুল জাহেলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলিয়াতের যে সমস্ত নিয়ম কানুন ছিল, জাহেলিয়াতের যে মতবাদগুলো ছিল, সেই জাহেলিয়াত কি আবার নতুন করে ফিরিয়ে আনতে চায়? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান, অথচ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া হুকুমের দিক দিয়ে, বিচারের দিক দিয়ে, আদর্শের দিক দিয়ে আর কে শ্রেষ্ঠ হতে পারে, আর কে বেশি সুন্দর হতে পারে? লিকাউমি ইউকিনুন, যারা বিশ্বাসী সম্প্রদায় রয়েছে তাদের জন্য। যদি আমরা প্রকৃত অর্থে মুসলমান হয়ে থাকি, ধর্মীয় জীবনে যেমন আল্লাহ রসুলকে অনুসরণ করব, ঠিক একইভাবে রাজনৈতিক জীবনেও আমরা আল্লাহ রসুলকে অনুসরণ করব। যদি আমরা রাজনৈতিক জীবনে অন্য কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করে নিই, তাকে অনুসরণ করে যদি আমরা পথ চলি, নিঃসন্দেহে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আমাদের সমাজে সেই সংস্কার কখনোই আসবে না যেই সংস্কার আমরা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে আরও কিছু ভাই রয়েছেন আলহামদুলিল্লাহ, তারা প্রকৃত অর্থেই দিনদার, কিন্তু দিনদার হলেও যে দিন কায়েমের পথে তারা নেমেছেন, সেই দিন কায়েম তাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী হয় না বলেই সেই দিন কায়েমের মাধ্যম দিয়ে কখনো সমাজে কোনো কল্যাণ বয়ে আসে না। আমাদের মধ্যে কেউ মনে করেছেন যে যদি আমরা হুকুমত কায়েম করতে পারি, ইসলামের নামে যদি হুকুমত কায়েম করতে পারি, তাহলেই বোধহয় এই সমাজ সংস্কার হয়ে যাবে। আমাদের মধ্যে কেউ মনে করেছেন যদি আমরা যদি তাজকিয়াতুন নফস বা আত্মশুদ্ধি সাধন করি, তাহলেই আমরা বোধহয় মুক্তি পেয়ে যাব, যেমনটি করছেন আমাদের সুফিবাদীরা। আমাদের মধ্যে কেউ মনে করছেন বর্তমান যুগে যারা শাসকরা রয়েছেন, এদেরকে যদি কাফের হিসাবে ঘোষণা করে তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ করা যায়, তাদেরকে যদি এখন শাসক শাসন ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিয়ে নিজেরাই যদি ক্ষমতায় যাওয়া যায়, তাহলেই বোধহয় সংস্কার আসবে। কেউ মনে করছেন শুধুমাত্র তাবলিগ করলেই আমাদের দায়িত্ব পালন হয়ে যাবে, সমাজ বোধহয় সংস্কার হয়ে যাবে। এইভাবে হাজারো রকম মতবাদ নিজেদের মন গড়া পথে তারা চলাফেরা করছেন, ইসলামের নামেই তারা করছেন, কিন্তু নিজেদের মন গড়া পথে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, তার আদর্শের পথে নয়। সম্মানিত উপস্থিতি, এক্ষেত্রে তিন নম্বর যে সংস্কারের বিষয়টি, সেই সংস্কারের বিষয়টি হচ্ছে আখলাকের সংস্কার। যখন আমরা আকীদার কথা বলছি, যখন আমরা মানহাজের কথা বলছি, তখন আরও একটা জিনিস আমরা অনেক সময় ভুলে যাই বলতে, সেটা হচ্ছে আমাদের আখলাকের বিষয়টি।
এই আখলাকের বিষয়টি আজকে মুসলিম উম্মার জন্য আমাদের সবচেয়ে দুঃখজনক বিষয়, কারণ মুসলিম উম্মার কাছেই সবচেয়ে মূল্যবান আখলাক রয়েছে। মুসলিম উম্মার কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদব আখলাকের বার্তা শিখিয়ে গিয়েছেন, যে আদব আখলাকের বার্তা শুনিয়ে গিয়েছেন, এর চেয়ে উন্নত আদর্শ, এর চেয়ে উন্নত সভ্যতা আর কিছু ছিল না। কিন্তু আমরা মুসলমানরা পড়ছি বটে, পড়ার পরে কতটুকু আমল করছি? আমাদের মধ্যে আজকে আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করছি মিথ্যার ছড়াছড়ি। আমরা মিথ্যা কথা ছাড়া প্রতি কোনোটা কোনো একটা দিন পার করতে পারছি না। আমরা মুনাফিকের মধ্যে নিমজ্জিত, আমাদের আমানতদারিতা ঠিক নেই, আমাদের কথা বলার মধ্যে সততা নেই, আমাদের কাজের মধ্যে সততা নেই। গতকালকেই দেখলাম একটা পত্রিকায় একটা ট্রেনের অ্যাক্সিডেন্ট হলো না ভৈরবে, ভৈরবে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো। সেই ট্রেনের একজন যাত্রী বলছে, আমি অ্যাক্সিডেন্ট করার পরে যখন ট্রেন থেকে পড়ে গেলাম তখন বাড়িতে ফোন করার জন্য মোবাইলটা কানে দিয়েছি, ঠিক সেই সময় একজন লোক এসে আমার হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল। ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই সময় কি একটা দুরবস্থা, মানুষ মানুষকে সাহায্য করবে কি, সেই সময় মোবাইলটা নিয়ে টান দিয়ে চলে গেল। আর তিনি আরও একটা কথা বলেছেন, তিনি বলছেন বহু মানুষ সেখানে জমা হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, মানুষকে উদ্ধার করা বাদ দিয়ে কী করছে, ভিডিও করছে। এই হচ্ছে আমাদের আখলাক, এই হচ্ছে আমাদের আচরণ। এই আখলাক, এই আচরণ নিয়ে আমাদের মুসলমানিত্ব দাবি করাটা অত্যন্ত কঠিন ব্যাপার। আমরা ইসলামের দাবিদার হয়েছি, কিন্তু আমাদের মহিলারা যারা আছেন, মা বোনেরা যারা আছেন, তারা পর্দার মধ্যে থাকেন না, পর্দা জিনিসটা তারা বোঝেনই না। আমাদের যারা ভাইয়েরা রয়েছেন তারা পাঁচ ওয়াক্ত সালাত কখনো পড়েন, কখনো পড়েন না। আমাদের মধ্যে আখলাকের চর্চাটা কোন জায়গায় আছে বলেন তো? আজকে সারা বাংলাদেশ, আজকে আমরা বলি যে দুর্নীতিতে সারা বিশ্বে নাকি চ্যাম্পিয়ন হয়েছে। এই দুর্নীতির জন্য শুধুমাত্র সরকারই দায়ী নাকি আমরাও দায়ী? আমরা তো সরকারকে দায়ী করেই খালাস, কিন্তু এই যে ঘুষ দিচ্ছে কারা, ঘুষ নিচ্ছে কারা? সরকার কি নিজে ঘুষ নিচ্ছে নাকি আমরাই ঘুষ নিচ্ছি? যারা ঘুষ নিচ্ছেন এদেশের শীর্ষস্থানীয় তারা অফিসার, তারা বিসিএস পাশ করে, তারা সর্বোচ্চ শিক্ষিত হয়ে তারা এই সমস্ত পোস্টগুলোতে বসেছেন, বসে তারা সেখানে ঘুষ খাচ্ছেন, সুদ খাচ্ছেন অবলীলাক্রমে। বাংলাদেশে এমন কোনো সরকারি অফিস নেই, এমন কোনো কি বলবো পাবলিক সার্ভিসের জায়গা নেই যেখানে আপনাকে ঘুষ ছাড়া কোনো কাজ উদ্ধার করা সম্ভব। আমরা তো শুধু সরকারকে গালিগালাজ করেই আমাদের দায়িত্ব শেষ মনে করছি। সম্মানিত উপস্থিতি, এই আখলাকের জায়গায় যে অধঃপতন, এই অধঃপতন যদি আমরা দূর না করি তাহলে আমরা কখনোই আমাদের সমাজে সেই কাঙ্ক্ষিত সংস্কার আনতে পারবো না। তাহলে সংস্কারের জায়গা মূলত তিনটা। প্রথমত আমাদের আকীদা এবং আমাদের বিশ্বাসে সংস্কার, দ্বিতীয়ত আমাদের মানহাজের সংস্কার, কিভাবে আমরা ইসলামকে মানব, কার পথে মানব, আল্লাহ রসুলের দেখানো পথে নাকি নিজেদের বানোয়াট পথে বা আমাদের কোনো অনুসরণের ব্যক্তিত্বের পথে, এবং সেই সাথে সর্বশেষ আমাদের আখলাকের সংস্কার। এই তিনটি সংস্কার আনা ছাড়া এই সমাজ কখনোই সংস্কার হবে না। যতই আমরা রাজনীতির দাবি করি না কেন, যতই আমরা ওই ইসলামী হুকুমতের দাবি করি না কেন, এই সমস্ত দাবি দিয়ে কখনো ইসলাম সংস্কার হবে না। ইসলাম সেভাবেই সংস্কার হবে যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজকে সংস্কার করেছিলেন। এই জন্য ইমাম মালিক বলেছিলেন, লাই মানে লা ইউসলিহ আখির হাযিহিল উম্মাহ ইল্লা মা আসলাহা বিহি আউওয়ালাহা, অর্থাৎ মুসলিম উম্মার প্রাথমিক যুগে যে বিষয়গুলো নিয়ে সংস্কার এসেছিল সেইগুলো ব্যতীত মুসলিম উম্মার পরবর্তী যুগগুলোতেও কোনো সংস্কার আসবে না। অতএব সংস্কার আনতে গেলে এই তিনটি বিষয় আমাদেরকে মৌলিকভাবে লক্ষ্য করতে হবে। সর্বশেষ যে বিষয়টি বলবো, যারা আমরা সংস্কার কামী, সংস্কার করতে চাই, আমরা যারা এখানে উপস্থিত রয়েছে, আমাদের প্রত্যেকের মধ্যেই জাজবা রয়েছে, আমাদের প্রত্যেকের মধ্যে এই শুভকামনা রয়েছে যে আমরা এই সমাজটা সংস্কার করতে চাই। কিন্তু সংস্কার করতে চাইলেই কি সংস্কার হবে, নাকি কিছু গুণ আমাদের থাকতে হবে? প্রথমত আমাদের মধ্যে জ্ঞানের চর্চা থাকতে হবে। যদি জ্ঞান না থাকে, যদি বিশুদ্ধ জ্ঞান আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা কখনোই এই সমাজকে সংস্কার করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না বাইনা ইয়াদাই সাআতি লা আইয়ামান ইয়ানজিলু ফীহিল জাহল, নিশ্চয়ই কিয়ামতের আগ দিয়ে এমন একটা সময় আসবে যখন মূর্খতা ঝরে ঝরে পড়বে, ওয়ায়ুরফাউ ফিহাল ইলমু, এবং জ্ঞান সেখান থেকে উঠিয়ে নেওয়া হবে, ওয়ায়াকসুরু ফিহাল হারাজু, এবং মানুষের মধ্যে হত্যা বেড়ে যাবে, পরস্পর মারামারি হানাহানি এগুলো বেড়ে যাবে। আজকের যুগে যদি আমরা দেখি, আজকের যুগে শিক্ষা হয়েছে বটে, মানুষ শিক্ষিত হয়েছে বটে, মানুষের হাতে হাতে এখন সার্টিফিকেট আছে বটে, কিন্তু আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা যে মূর্খতা ঝরে ঝরে পড়বে, এটা কি এখন বাস্তব নয়? মূর্খতা এখন ঝরে ঝরে পড়ছে। যদি না পড়তো তাহলে আমাদের দেশে যারা একেবারে শীর্ষ পর্যায়ে রয়েছে তারা কখনো বলতে পারতো না যে ধর্ম যার যার উৎসব সবার। তারা কখনো এই কথা বলতে পারতো না মুসলমান হয়ে যে মা কালী মা দুর্গা এসে এই সমাজের শান্তি প্রতিষ্ঠা করার জন্য আসছেন বা তারা এসেছেন। আমাদের শীর্ষ পর্যায়ে যারা দায়িত্বশীল তারা এই ধরনের কথাবার্তা এখন বলছেন। তাদের কথাগুলো শুনলে আমরা স্পষ্ট বুঝতে পারি কেন আল্লাহ রসুল বলেছিলেন যে মূর্খতা ঝরে পড়বে এবং জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে সেটি হচ্ছে সংস্কারমূলক চিন্তা। আমাদের মধ্যে সচেতন মানুষের মারাত্মক ধরনের অভাব। আমরা সবাই চাই যা চলছে যা চলবে চলুক, যা চলছে চলুক, ওটা নিয়ে কেউ আমরা কথা বলতে চাই না, কেউ আমরা সংস্কারের জায়গায় হাত দিতে চাই না। কেন সংস্কার করতে গেলেই বাধা আসে, সংস্কার করতে গেলে মানুষের কথা শুনতে হয়, এই জন্য কেউ আমরা সংস্কারের দিকে আগ্রহী নই। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি যাদের উত্থান ঘটানো হয়েছে এই উদ্দেশ্যেই, তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। এটাই তো আমাদের দায়িত্ব ছিল মুসলমান হিসাবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যারা দেখবে কোনো অন্যায় কাজ তারা তাদের হাত দিয়ে সেটাকে প্রতিরোধ করবে। যদি সেই ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করবে, যদি সেই ক্ষমতাও না থাকে অন্তত পক্ষে অন্তর দিয়ে ঘৃণা করবে। আমরা সেই সংস্কার করতে পারছি কই? আমরা তো নিজেই যে গ্রামে যখন যাচ্ছি, বসে যাচ্ছি গ্রামের চায়ের টেবিলে টিভির সামনে, আমাদের দ্বারা সংস্কার হবে কিভাবে? সম্মানিত উপস্থিতি, আজকে মুসলিম উম্মার সর্বত্র একই অবস্থা। এই অবস্থার কারণে আজকে সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে, আজকে ফিলিস্তিনের ভাইরা মার খাচ্ছে, আমরা চুপচাপ বসে আছি, আমাদের কিছুই করার যেন নাই। আমরা কি করব। আমাদের শাসকরা যারা রয়েছেন তারা সবাই যেন আঙ্গুল চুষছেন, তাদের কিছুই যেন করার নাই। আল্লাহ রসুলের সেই ভবিষ্যৎবাণী যেন আমাদের সামনে বাস্তবায়িত হচ্ছে। আল্লাহ রসুল বলছেন, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা, এমন একটা সময় আসবে যেই সময় অন্য জাতির লোকেরা তোমাদের চারিপাশে ঘিরে ধরবে, যেইভাবে একজন কিছু ব্যক্তি খাবার টেবিলে বসে খাবারের চারপাশে বসে, তারপরে কি করবে, তোমাদের উপর তারা আক্রমণ চালাবে। তখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, অমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইদিন, আমরা কি সেই দিন আমাদের সংখ্যা অনেক কম থাকবো? ক্বালা, আল্লাহ রসুল বলছেন, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, তখন সেই দিন তোমরা থাকবে অনেক অনেক সংখ্যায় বেশি। আজকের দিনে যে সংখ্যা তোমাদের রয়েছে তাদের চেয়ে তার চেয়ে কয়েক গুণ বেশি হবে, বহু গুণ বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসান কা গুসাই সাইল, কিন্তু তোমাদের অবস্থা হবে সেই আবর্জনার মতো যেই আবর্জনা স্রোতে ভেসে চলে, যে আবর্জনা কোনো দাম নেই। তোমাদের অবস্থা হবে এরকম, এমন মূল্যহীন তোমরা হয়ে যাবে যে তোমরা স্রোতে ভেসে যাওয়া সেই ময়লার মতো হয়ে যাবে। ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবা, এবং তোমাদের শত্রুদের অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভয়কে দূর করে দেবেন। তোমাদের ব্যাপারে শত্রু আর কোনো ভয় পাবে না, তোমাদের উপর আক্রমণ চালাবে কিছুই মনে করবে না। দেড়শো কোটি, মাত্র দেড় কোটি ইহুদি প্রায় দেড়শো কোটি মুসলমানের উপর আক্রমণ চালাচ্ছে, তারা কোনো ভয় পাচ্ছে না, নির্ভয়ে নির্বিবাদে তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে, আমরা চুপচাপ বসে আছি। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, এই অহান জিনিসটা কি? অহান নামে একটা জিনিস মুসলমান মুসলিম উম্মার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, সেই অহান জিনিসটা কি? আল্লাহ রসুল বলেন, হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে ভয় করা। আজকে মুসলিম উম্মা দুনিয়ার প্রতি এত বেশি আসক্ত আমরা হয়ে পড়েছি, আমাদের মৃত্যু ভয় এত বেড়ে গেছে, মনে হচ্ছে যেন আমরা পৃথিবীতে কখনোই বোধহয় যাব না। এই জন্য দুনিয়াতে যা কিছু করা সম্ভব সব কিছু করার আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের দায়িত্বগুলো আমরা ভুলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই কারণে আজকে মুসলিম উম্মা এই চরম বিপদের মধ্যে, চরম বিপর্যয়ের মধ্যে লিপ্ত রয়েছে যে আমাদের মধ্যে সংস্কারের চিন্তাটা হারিয়ে গেছে, মুসলিম উম্মার প্রতি আমাদের দায়িত্ব বোধ হারিয়ে গেছে। এমনকি আজকে যখন আমরা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলি, ঠিক সেই সময় আমাদের কিছু ভাই এমনও হাস্যকর কথা বলে বসছে যে আমাদের ঐক্যবদ্ধ হওয়ারই দরকার নেই, আমাদের সংঘবদ্ধ হওয়ারই দরকার নেই। এই ধরনের নিম্নমানের হাস্যকর চিন্তা এই যুগে এসেও করা সম্ভব, এটা আমরা ভাবতে পারতাম না, কিন্তু এখন দেখতে পাচ্ছি এগুলোই। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ মানুষকে হতে বলবো, এটুকু বলার শক্তিও আমরা হারিয়ে ফেলেছি। এই হচ্ছে আমাদের মুসলিম উম্মা। সর্বশেষ কথা হচ্ছে এই, আমরা যদি এই বিশ্ববাসীকে, এই মুসলিম উম্মাকে যদি সংস্কার সাধন করতে চাই, আমাদের প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে উদ্যোগ গ্রহণ করতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করতে দায়িত্বশীল না হয়, আগ্রহী না হয়। অতএব আমাদের কর্তব্য হবে আমরা প্রত্যেকেই যেন নিজ নিজ জায়গা থেকে আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করি। যেই স্লোগান আমরা সবসময় দেই, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এই যে বৈপ্লবিক স্লোগান।